আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হয়ে ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। এই কাঁথাগুলো সবগুলো গৃহিণী রমণীদের কাজ, ওরা সংসারের ফাঁকে ফাঁকে এগুলা করে। এগুলো কাছাকাছি অনেক বেশি সুন্দর, কালার গ্যারেন্টি। চারটা জিনিস মাথায় রেখে আমি এই কাঁথাগুলো করেছি। কালার গ্যারেন্টি, গায়ে কোনো সুতা লাগবে না, খুবই আরামদায়ক কাপড়, তিনজনকে হবে। আমি একটা একটা করে এখানে 10টা ডিজাইন, সবগুলো ডিজাইন একবার সুতা আর কালার ডিস্টেন্স। আমি সুতা আর কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে। এখানে মোট 10টা আছে, আপনারা দেখবেন। যারা নেবেন হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারে নক দিবেন। আমাদের পাইকারি খুচরা বিক্রি করা হয়। আপনারা যারা পাইকারি নেবেন তারাও পেজে নক দিবেন বা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন। আর যারা খুচরা নেবেন তারাও নক দিবেন স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, আমি একটা একটা করে দেখি। এটা কালোর মধ্যে হলুদ আর গোলাপি সুতার কম্বিনেশন। আর পিছনের, আপনারা পিছনের ইয়াটা দেখেন, গায়ে কোনো সুতা লাগবে না, পিছনের লেয়ারও ইউজ করা যায়। আর এটা হচ্ছে খয়েরি, খয়েরিটা হচ্ছে কপি, সরি কপি। আর কপিটা হচ্ছে খাদিজা আমাকে বুঝিয়ে দিল, আমি আসলে ভুল বলে ফেললাম। খাদিজা বলল কি, আমার হেল্পার হচ্ছে খাদিজা, ও ক্লাস 6-এ পড়ে। দে নামাই দে, নামাই দে, নামাই দে। এটা কপি কালার, আমি খয়েরি বললাম ভুলে, ও বলছে কপি। আচ্ছা, এটা হচ্ছে, এটাও কাঠালিয়ার গোলাপি কালারের কম্বিনেশন, এটা কপি কালার। আর এটা নিচেরটা হচ্ছে একটু অন্য ফুল, মানে অন্য, বাট কালোতে, কালোতে এটা তো আবার ঝালর আছে, আর ওগুলোতে ঝালর নেই, শুধু একটাতেই ঝালর আছে। এটা কালো আর পেস্ট কালার সুতার কম্বিনেশন। আর এটা হচ্ছে বেগুনি, বেগুনিতে পেস্ট আর কাটালি কালার সুতার কম্বিনেশন। এগুলো কাছাকাছি অনেক বেশি সুন্দর, একেবারে নিখুঁত কাজ, কালার গ্যারেন্টি। এটা হচ্ছে আরও সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লুতে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফুলটা, এটা নেভি ব্লুতে আরও বেশি সুন্দর কালার।
এটাও নেভি ব্লুতে। পিছনের ইয়াটা আমি আবার দেখাই দিচ্ছি, গায়ে কোনো সুতা লাগবে না, পিছনের লেয়ারেও ইউজ করা যাবে, পিছনের লেয়ারও ইউজ করা যাবে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, একটু লাল টাইপের মিষ্টি কালার, এটার লাল টাইপের মিষ্টি কালার। এটা সুতার কম্বিনেশন হচ্ছে সবুজ আর নীল, কাছাকাছি অনেক বেশি সুন্দর, সামনাসামনি। ভরাটগুলা কিন্তু খুবই নিখুঁত। এটা হচ্ছে সুতাটা হচ্ছে সবুজ নীলের কম্বিনেশন, এটাও অনেক বেশি সুন্দর কালারটা, একেবারে আনকমন কালার, এটা একেবারে আনকমন কালার। আর এটা হচ্ছে গোলাপি না, এটা হচ্ছে গোলাপিতে, অনেক বেশি সুন্দর এটা।
Magenta colour. Double golden colour.
আর একেবারে শেষের কাঁথাটা হচ্ছে, এটা কি কালার? ক্রিম কালারের মধ্যে একটা কালার, এই এটা ক্রিম কালার, এটা অনেক বেশি সুন্দর, সবগুলাই সুন্দর। আমাদের জিনিসগুলো বরাবরই আমার সুন্দর লাগে, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না আমাদের জিনিস নিয়ে। আর এদিকে অনেকগুলো আছে, এগুলো অনেক শত শত হাজার হাজার ডিজাইন আমাদের। আপনারা যারা পাইকারি নেবেন তারাও নক দিবেন, যারা খুচরা নেবেন তারাও নক দিবেন। এটা 2500 টাকা এগুলা, মানে যারা খুচরা নেবেন ওদের জন্য 2500 টাকা। এগুলো একেবারে কালার গ্যারেন্টি। এটাতে আবার আমরা আর একটা কম দামি করেছি, যারা এইটা না নিতে চান ওইটাও নিতে পারবেন। ওই ইয়াগুলাও আমি আপনাদেরকে যারা নিতে চান দেখাই দিতে পারবো। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো। ফিয়ামানিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। Good bye.